তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি বেরিয়ে পড়েছি অনেকদিন পর, আবার তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আমি বেরিয়েছি, এখন যাবো ধনেখালিতে। ধনেখালিতে একটু দরকার আছে, তার জন্য বেরিয়েছি একা সাইকেল নিয়ে। দেখো এদিকে যাচ্ছি, রাস্তাটা চারিদিকে ধান হয়েছে, এই সাইডগুলো ধান আছে, এই সাইড ধান আছে, ওইদিকে গরু আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে সামনে একটা টাওয়ার রয়েছে, যে জিওর, ঠিক আছে? দেখো জিও টাওয়ার এটা। এখন নেটওয়ার্ক এতটাই খারাপ কি বলবো। এই যে এটা হচ্ছে জিও টাওয়ার, ঠিক আছে? নেটওয়ার্ক এখন এতই খারাপ, সকালবেলা সন্ধ্যেবেলা তো চলছেই না। জিও কোম্পানিকে কি বলবো আর, তবু চালাতে হয়, যখন যেরকম চলে তখন চালিয়ে নিই। এই যখন এটা জিও টাওয়ার, ঠিক আছে? এখনও অনেকটা রাস্তা আছে, যাচ্ছি টুকটুক করে একা। আর ওইদিকে মনে হয় ঠাকুর বিসর্জন আছে, মাইক বাজছে, ঠিক আছে? ঠাকুর বিসর্জন আছে মনে হচ্ছে, মাইক বাজছে, শুনতে পাওয়া যাচ্ছে। তাহলে দেখাবো এখানে যে দেখো এখানে কালী ঠাকুর বিসর্জন আছে, তার জন্য বক্স বাঁধছে, হচ্ছে বিসর্জন আছে। এখন দেখতে পাচ্ছ মাঠে ধান ঝাড়া হচ্ছে, ঠিক আছে? এখন রোদ দিয়েছে ভালোই, কিন্তু তবু ধান ঝাড়ছে। ধান না ঝাড়লে জল হয়ে গেলে সমস্যা আছে, তার জন্য ধান ঝাড়া হচ্ছে এখন। আর ওখানে বিসর্জন আছে, আজকে গান হচ্ছে, তার জন্য মাইক ফাইক বাঁধা হচ্ছে, ছোট দুটো বক্স বাঁধা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ধান ঝাড়া হচ্ছে, ওকে। আর দেখো এগুলো, এই একটা হচ্ছে তারের লাইন গেছে কারেন্টের, ওই দিকে গেছে, ওই দিকে চলে গেছে। এখানে কি হলো জানি না, গাছ কাটছে। এটা হচ্ছে সামনের ক্যামেরা থেকে রেকর্ডিং করছি, ঠিক আছে? এটা হচ্ছে সামনের ক্যামেরা থেকে রেকর্ডিং করছি। আর মুখে একটু রোদ পড়ছে, তোমরা কিছু মনে করো না, একটু রোদ আলো তো লাগবেই। এই যে পেছন দিকগুলো দেখতে পাচ্ছি, পেছন দিকে কত গাছ রয়েছে, কত সুন্দর, ঠিক আছে? এখনও যেতে বাকি আছে ধনেখালি, দেখাবো তোমাদেরকে ধনেখালি মার্কেটে যেয়ে, ওকে? তো গাছ দেখতে পাচ্ছি এখন আমরা ধনেখালি মার্কেটের মধ্যে চলে এসেছি। এইটা হচ্ছে ধনেখালি মার্কেট, এদিকে ফলের দোকান রয়েছে। এটা রাস্তা পার করতে হবে, 1 মিনিট তোমরা ধরো, একটা মিনিট, ওকে? রাস্তাটা পার করে নিই। আর এইদিকে হচ্ছে সিনেমা তলা আছে।
এদিকে আমরা যাচ্ছি সিনেমা তলার দিকে, ভিড়ও রয়েছে ভালোই, প্রচণ্ড ভিড় রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সিনেমাতলা তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমাদেরকে সিনেমাতলা দেখাবো। ওকে, এই হচ্ছে সিনেমাতলা, শপিং মল নিচে রয়েছে, ওটা শপিং মল নিচে আছে, আর পেছনের দিকে হচ্ছে সিনেমা হল আছে, ঠিক আছে? পেছনের দিকে সিনেমা হল রয়েছে, আর এটা হচ্ছে সিনেমাতলা। ওকে বন্ধুরা, এখন আমি চলে এসেছি ধনেখালি হসপিটালের কাছে। ভালোই করেছে, খুবই বড় হয় দেখো, ওই যে ওইটা হচ্ছে ধনেখালি হসপিটাল। আর এখানে সব রকম এখন কাজ চলছে। এখানে আমি রিপোর্ট নিতে এসেছি, ব্লাড টেস্ট রিপোর্ট। ওকে, দেখো ভেতরে কত ভিড়, সামনে ভিড়টা দেখো, এটা হচ্ছে টিকিট কাউন্টারের ভিড়, ঠিক আছে? টিকিট কাউন্টার। হাসপাতালের ভিতরে ভিডিও করতে পারলাম না, কারণ ভেতরে ভিডিও করা নিষেধ আছে, বারণ আছে। আর আরেকটা খুবই দুঃখজনক ব্যাপার হচ্ছে, আমাকে এখন পোস্ট অফিস খুঁজতে হবে। পোস্ট অফিসটা কোথায় সেটা জানি না, দেখি দেখা যাক কোথায় পোস্ট অফিস আছে, খুঁজে খুঁজে বের করি। সেখানে আরেকটা রিপোর্ট আছে, সেখান থেকে নিয়ে তারপরে বাড়ি যাবো। ওকে, তো বন্ধুরা পোস্ট অফিসটা তো খুঁজে পেয়ে গেছি, পোস্ট অফিসটা দেখাচ্ছি। এই যে এই দেখো, এইটা হচ্ছে পোস্ট অফিস, ঠিক আছে? পোস্ট অফিসে এসে এবার যেখানে আমি রিপোর্ট নেবো সেটাকে খুঁজতে হবে, দেখা যাক কোথায়। তো গাইস, আমি এখন আছি এখানে খালি সিনেমা তলায়। এই দেখো পেছন দিকটায় দেখো, দেখাচ্ছি সিনেমা তলা। এই যে এইটা হচ্ছে সিনেমা হল, এখানে কি মুভি চলছে ওখানে দেওয়া আছে, এটা সিনেমা হল। ওকে, আমি এখন চলে এসেছি গুড়াপে মেলাতে, Kali pujo মেলাতে, ঠিক আছে? গুড়াপে কালী মায়ের মেলাতে। দেখো দেখতে পাচ্ছ তোমরা পিছন দিকে দোকান বসেছে, ওইদিকে দোকান বসেছে। আর এখানে দেখো একদম কত দোকান বসেছে। এদিকে যাচ্ছি এখন দেখি
এছাড়াও ফুল নেবেন,
প্রচুর মেলা বসেছে এখন, দেখতে পাচ্ছ মেলা এখন প্রচুর বসেছে, ঠিক আছে?
বাইক নেবেন।
এখনো মেলা আছে, তোমরা যদি দেখতে চাও চলে আসবে গুড়াপে স্টেশনের গায়ে একদম। কত মেলা দেখো, দেখতে পাচ্ছ কত মেলা বসেছে এখানে। পুতুলগুলো দেখো, সুন্দর সুন্দর পুতুলও আছে এখানে, বহু রকমের জিনিস আছে এখানে। আছে হরেক মাল 20 টাকা, ঠিক আছে? দেখো বিক্রি হচ্ছে, কিন্তু হরেক মাল 20 টাকার জন্য এত ভিড় এখানে। হাই করে দে একবার। মেলা বসেছে ভালোই এখানে, এখনো প্রচুর মেলা।
ব্লগটা বানাচ্ছি, দেখতে পাচ্ছিস না নাকি? কত মেলা বসেছে, প্রচুর মেলা, প্রচুর। এটা হচ্ছে গুড়াপ স্টেশন, স্টেশনের গায়ে, রেল লাইনের গায়ে, ঠিক আছে? মেলাগুলো খালি দেখো, প্রচুর ভিড়, এখনো প্রচুর ভিড়। এখানে টুপির গাদা রয়েছে, টুপি। কি এখনই বাড়ি চলে যাবি নাকি?
না, আমরা থাকবো তো 1 ঘন্টা, 5 ঘন্টা।
এখনো বাড়ি চলে যাবি?
খাওয়াবি বল?
হ্যাঁ খাওয়াবো তো আমি, এই যে এরাও খাবে তো সবাই।
তাহলে আমাদের ভুক লাগে।
এইখানে নতুন দোকান এসেছে একটা, কিসের সঙ্গে সঙ্গে কভার ফভার সব তৈরি করে দিচ্ছে, গ্লাস। এরকম দোকান এখানে নেই, মেলাতেই এসেছে, ঠিক আছে।